তো হাই বন্ধুরা, দেখো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি মহাপ্রভুর ভোগ গ্রহণ করতে। আমাদের ওখানে মহোৎসব হতে এখনও বাকি আছে, তাই জন্য আমাদের পাশের গ্রামে মহোৎসব হচ্ছে আর সেখানে প্রভুর ভোগ বিতরণ হচ্ছে, মানে খাওয়ানো হচ্ছে। ভোগ গ্রহণ করার জন্য আমরা এখানে এসেছি। ওই দেখো প্রভুকে দেখা যাচ্ছে, আমরা প্রভুর সোজাসুজি বসেছি। আর সামনে ওই সাইডে আছে শীতলা মন্দির, এটা হচ্ছে শিব মন্দির। আর দেখো সবাই বসেছে, কত লোক এসেছে। প্রভুর ভোগ কার না ভালো লাগে বলো? প্রত্যেককে আনন্দ করে প্রভুর ভোগ গ্রহণ করবে বলে দেখো অধীর আগ্রহে অপেক্ষা করছে। আর আগ্রহের অপেক্ষার ফল এসে গেছে। দেখো ভাত, আলু ভাজা, নুন এসে গেছে। এরপর দেয়া হচ্ছে ঘি। আর অনেক কিছু রান্না হয়েছে। আমার মেয়েরা খেয়েছে, তারা বললো অনেক কিছু রান্না হয়েছে। তো দেখি তোমাদেরকে কতটা দেখাতে পারি। দেখো ডালও দেয়া হয়ে গেল। এই করে করে খেতে আরম্ভ করে দেয়া হয়েছে। দেখো সবাই খাচ্ছে, দেখো দেখো। কিন্তু আমার হচ্ছে ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি ভিডিওটা করছি। আর দেখো ছেঁচড়া অনেক কিছু হয়েছে, ছেঁচড়া হয়েছে, এই দেখো এটা ছেঁচড়া, ছেঁচড়া হয়েছে, বিচে কলার তরকারি হয়েছে, সোয়াবিনের তরকারি হয়েছে। এই গল্প করতে করতে দেখো আমার খাওয়া হয়ে গেছে। খাওয়ার শেষে চলে এলো চাটনি। চাটনির পরেই আর এখানে হচ্ছে একটা দেওরের সঙ্গে দূর থেকে কথা বলছি আর চাটনি খাচ্ছি। সে বলছে আমার জন্য একটু জায়গা রাখো, এই নিয়েই কথা হচ্ছে। আর দেখো চাটনি খাওয়া হয়ে গেছে, তারপরেই দিয়ে দিল পাঁপড়। পাঁপড় হয়ে যাওয়ার পরে আছে সেই জিনিস, মহাপ্রভুর আসল জিনিস হচ্ছে পায়েস। তো চলো ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও।